হরে কৃষ্ণ। তো আমরা আলোচনা করছিলাম যে আত্মা ও জীবদেহের মধ্যে পার্থক্য কী, এ সম্বন্ধে আমার আগে একটা ভিডিও দেওয়া আছে, যারা দেখেননি অবশ্যই দেখবেন। তো আত্মা হচ্ছে নিত্য বস্তু, চিন্ময় বস্তু, অজর অমর। তো আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনের দ্বারা পোড়ানো যায় না, জলের দ্বারা ভেজানো যায় না এবং বাতাসের দ্বারা শোকানো যায় না। তো এগুলো কিন্তু আমাদের জীবদেহের কিন্তু সব কিছুই করা যায়, কিন্তু আত্মাকে কিন্তু কোনো অস্ত্রের দ্বারা কাটা যায় না। আবার আগুনের দ্বারা কিন্তু আত্মাকে পোড়ানোও যায় না, কিন্তু আমাদের দেহকে কাটা যায়, আমাদের দেহকে পোড়ানো যায়। জলের দ্বারা আত্মাকে ভেজানো যায় না, কিন্তু দেহকে ভেজানো যায়। এবং বাতাসের দ্বারা আত্মাকে শোকানোও যায় না, কিন্তু আমাদের দেহ শোকানো যায়। তো আত্মা কোনো স্থান কাল পাত্র অপেক্ষা যুক্ত নয়। তো আত্মা কিন্তু কোনো স্থান কাল অপেক্ষা যুক্ত নয়, কিন্তু দেহকে স্থান কাল সব অপেক্ষা যুক্ত হতে হয়। দেহ কোনো মনোগত ধর্মে সমৃদ্ধ নয়। তো আমাদের দেহ কিন্তু কোনো মনোগত ধর্মে সমৃদ্ধ নয়, কিন্তু জীব পূর্ণ চেতন অনুরূপ। তো আমাদের কিন্তু দেহটা কিন্তু একটা জিনিস আছে যে চেতনা আছে, আমাদের কিন্তু চেতনা শক্তি আছে। চেতনার শক্তি দ্বারা আমরা বিচার করতে পারি, আমরা অনেক কিছুই করতে পারি চেতনার দ্বারা, আমরা যে এটা ঠিক এটা ভুল আমরা এটা করতে পারি। তো এই ছিল।